দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি হোক আগাম, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাজীপুরের কালিয়াকৈরে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে আন্তর্জাতিক দুর্যোগ ও প্রশমন দিবস দুই হাজার পঁচিশ। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
দিবসটি উপলক্ষে সোমবার তেরো অক্টোবর সকাল দশটায় উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের উদ্যোগে উপজেলা চত্বরে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। র্যালিটি উপজেলা চত্বর থেকে শুরু হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের লতিফপুর এলাকা প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা চত্বরে এসে শেষ হয়। র্যালি শেষে উপজেলা fire station officer in charge Mohammad Iftekhar রায়ানের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাউসার আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা আব্দুল মতিন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জাকারিয়া আলম, পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ সুমন মোল্লা, বিএডিসি কর্মকর্তা রফিকুল ইসলাম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা সভায় বক্তারা দুর্যোগ প্রস্তুতি ও প্রশমন বিষয়ে সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করেন এবং দুর্যোগ মোকাবেলায় সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। পরে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা উপস্থিত ছাত্রছাত্রী ও জনসাধারণের মাঝে অগ্নি নির্বাপন বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করেন।